মায়ার নবীর ইন্তেকাল হয়ে গেল, নবীজির ইন্তেকাল হলো এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো, ওমর, ওসমান, আলী তিনজনের ইন্তেকাল হলো বেঈমানের হাতে, জিহাদের যুদ্ধের রণক্ষেত্র বেঈমানরা হত্যা করেছে, শাহাদাতের মর্যাদা পেয়েছে। ঠিক নি? আবু বকরকে কোনো বেঈমান মারে নাই, আমার নবীজিও কোনো যুদ্ধে শাহাদাতের মর্যাদা নেন নাই। প্রশ্ন রয়ে গেল, নবীর পরে আবু বকরের দাম, ওমর যদি শাহাদাতের মর্যাদা পায়, আলী পায়, ওসমান পায়, আবু বকর আর নবী কেন পাবেন না? এটা প্রশ্ন না? কথা বুঝেননি? ওমরের শাহাদাতের মরণ হলো, হযরত ওসমানের হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মৃত্যু হলো, অথচ আবু বকরের এই রকম মৃত্যু হয়নি, নবীজিরও। তাহলে নবী আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন কি এই মর্যাদার থেকে বঞ্চিত থাকবেন? নবীর মর্যাদার শেষ নাই, কিন্তু এই মর্যাদাটাও থাকবে না, সেটা হতে পারে না। তাহলে নবীজিরও মর্যাদা, এই শাহাদাতের মর্যাদা দোনোজনারই কেমনে আছে? ইতিহাস প্রমাণ করে মায়ার নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজনার ইন্তেকাল হয়েছে পেটের বেদনা। পেটের বেদনা একজনার বেদনা, দোনোজনার বেদনার পেট ব্যথা, শরীর ব্যথার কারণ ছিল বিষের ব্যথা। আবু বকরের বিষের ব্যথা হলো সাপে কামড়ের হিজরতের আঘাত। কথা বলেন, ওই যে সাপে কাটছিল না, নবীজির লালা মোবারক লাগায় দেওয়ার পরে ওই বিষটা পানি হয়েছে, তবে ইতিহাস লেখে পুরো বিষ পানি হয়নি। মাঝে মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিষের বেদনায় কান্না করতেন। আল্লাহ কয়, এই ব্যথায় ইন্তেকাল দিয়া, মৃত্যু দিয়া আমি আবু বকরের শাহাদাতের মর্যাদা দিয়া দিলাম। মায়ার নবী বলেন, কেউ যদি পেট ব্যথায় মারা যায়, পানিতে পড়ে মারা যায়, কোন মা বাচ্চা প্রসব বেদনায় যদি মারা যায়, শাহাদাতের মরণ। কেউ যদি পেট ব্যথায় মারা যায়, শাহাদাতের মরণ। ওরা নবীর উম্মত, তাহলে আবু বকরকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিলেন বিষের বেদনার ইন্তেকালের দ্বারা। আমার নবীরও বিষের ব্যথা, তবে নবীর বিষের ব্যথা আসলো কোথার থেকে? ঘটনা আপনারা হয়তো শুনে থাকবেন, যুদ্ধের ময়দানে কিছু বেঈমান আমার নবীরে বিষ লাগায় খানা দিছিল।
এক সাহাবী বিষ মিশ্রিত খানা খাইয়া জায়গায় ইন্তেকাল হয়ে গেল। আমার নবীও কয়েক লোকমা বিষ লাগানো খানা ভক্ষণ করেছিলেন। জিব্রাইল আমিন আইসা কয়, নবী সাবধান, আর একটা লোকমাও খানা আপনার ভিতরে দিবেন না, কারণ খানার ভেতরে বিষ লাগানো আছে। নবী বলেন, আসলেই তো কেমন কেমন যেন লাগে। ওরে নবী, আপনি কেন বিষ দেখেন না? জবাব হলো, আমার নবী গাইবের মালিক না। কেমনে? মায়ার নবী সাহাবায়ে কেরাম নিয়া কবর স্থান দিয়া চলতেছেন। হঠাৎ করে বলেন, দাঁড়ান, কবরের ভিতরে আযাব হয়, দাঁড়ান, আমি নবী দেখতেছি কবরে আযাব হয়, আমি নবী একটু দোয়া করে দেই, আল্লাহ দোয়ার কারণে আযাব বন্ধ করে দিবে। ওরে চালাক বাঙালি, জবাব দেও, নবী যদি গাইব না জানে কবরের আযাব নবী কেমনে দেখলেন? এ চালাক বাঙালি, জবাব দাও, নবী যদি গায়েব জানে খানার মধ্যে বিষ কেন নবী দেখেন না? দুই প্রশ্নের একটাই জবাব। আল্লাহ বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমি জিব্রাইল পাঠায়া ওহির মাধ্যমে নবীরে যা জানাই নবী জানেন, নবীরে যা দেখাই নবী দেখেন, নবীরে যা শুনাই নবী শুনেন। ইউসুফ নবীর সাথে ভাইরা কি অপরাধ করলো, আমার নবী ছিলেন না, জানেন না। আমি আল্লাহ নবীরে শুনাইছি, জানাইছি, নবী শুনছেন আর জানছেন। ওরে খানার ভেতরে বিষ নবী দেখেন না, কবরের আযাব আমার নবী কেমনে দেখলেন? জবাব হলো, আমি আল্লাহ খানার বিষ দেখাই নাই, নবী দেখেন নাই। আমি আল্লাহ কবরের আযাব দেখাইছি, নবীজি দেখেছে। আরে নবীর উম্মতের দল, যার ভিতরে আল্লাহর ভয় আছে তারা মনে করবে এক নাম্বার গুণ হলো গায়েবের মালিক আল্লাহ, এটা মানবে। দুই নাম্বার গুণ হলো ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে। নামাজ পড়বে না কায়েম করবে? পড়া আর কায়েম করা এক না। নামাজ পড়া একা একাও হয়, নামাজ কায়েম করা জামাত ছাড়া হয় না। ফেকার কিতাবে আছে, আর জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লা ইয়াতরুকুহা ইল্লাল মুনাফিকুন। জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, মুনাফিক ছাড়া জামাত তরক করতে পারে না। মায়ার নবী কত মজার কথা বলছেন, ও নবীর আশেকের দলেরা শুনে নাও। আমার মায়ার নবী বলেন, কোন মুমিন উম্মত যদি এশার নামাজ জামাতে পড়ে ঘুমাও, আবার ফজরের নামাজ যদি ওইটা জামাতে আদায় করো, আর তুই যত টাইম ঘুমাইলি আমার আল্লাহ খুশি হয়ে ওই ঘুমের সময়টাও ইবাদতে লিখে দিবে।
আর নবীর কত মজার কথা, তোমার ঘুমও বন্ধ হইল না, ঘুমাও, বাকি এশার নামাজ পড়ে ঘুমা। এর নবীর আশেকের দল, অজু করিয়া ঘুমা, ডান কাতে ঘুমা, দরুদ শরীফ পড়ে ঘুমাও, দরুদ ও সালাম পরে ঘুমাও। একবার আলহামদু সূরা পর, কুল হু আল্লাহ সূরা পর, তিন কুলের আমল করে ঘুমাও। কুল হু আল্লাহ একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, নাস একবার পরে পুরা হাতের মধ্যে ফু দিয়া পুরা শরীরটারে মুছে নাও। আবার ইখলাস, ফালাক, নাস তিনবার পড়ার পরে আবার হাতে ফু দিয়া পুরা বডি মুছে নাও। আবার ইখলাস, ফালাক, নাস তিনটা তিনবার পরে আবার হাতে ফু দিয়া শরীর মুছে নাও। আল্লাহ কয় তুই নাকটাই না ঘুমা, দুনিয়ার কোন জাদু মন্ত্র আইসাও তোরে আক্রমণ করতে পারবে না, কোন ডাকাত চলে আসবে ঠিক, তবে তোর কাছেও আসতে পারবে না। আমি আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিব। কি এর আশেক তুমি মিয়া, চেহারায় প্রমাণ নাই তুমি যে আশেক। ভাইরা আমার, উম্মতের পায়ে ধরে ধরে নবী নামাজি বানাইলেন, অথচ তুমি আজান শুনে বৃদ্ধাঙ্গুলি দেখায় মসজিদ থেকে অন্যদিকে অন্যদিকে দৌড়াও। যদি কেউ চাপাচাপি করে বলে নামাজ কেন পড়ো না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। আর এক সোরায় কয় বাবার সাথে খাতির থাকলে, মোহাব্বত থাকলে নামাজ লাগে না। এরে নবীর উম্মতের দল, এই ঘটনা কি আপনারা শুনেন না? কিয়ামতের দিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কান্না করবেন। শুনছেন? নবীদের থেকে সারা দুনিয়ার ওলি আবদাল গাউস কুতুব এক পালায় দিলেও নবীদের মর্যাদার সমান হবে? সেই নবীরা, সব নবীরা বেগুনাহ মাসুম। সমস্ত নবীরা হলেন মাসুম, কোন গুনাহ নাই। এবং সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মাহফুজ। সেই নবীদের কিয়ামতের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন। এবার একটু চিন্তা করা দেখা দরকার, আমাদের পীর সাহেবদের উপায় কি হবে?
ওরে নবীর উম্মতের দল, নবীজির কলিজার টুকরা, কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী ইন্তেকালের আগে বলে যায়, ও ফাতেমা, কবরে যাওয়ার আগে জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচায় দাও। কবরে গিয়ে যদি আমার পরিচয় দাও, নেক আমল না নিয়ে গেলে কবর ছাড় দিবে না। জান্নাতের নারীদের সর্দারিনী আম্মা জান, নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কত দামি, কত মর্যাদাশীল। অথচ নবীজি এই কথা বলে গেল। এরপরে কি হলো? কবরে যখন রাখা হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, আপনারা জানেন কবরকে কি বলা হয়েছিল, কবর কি জবাব দিছিল? ও মা বোনেরা, কেমনে ভাবেন মরবেন না? এরে যুবকে, মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর বাহাদুরি করবা? তুমি পানি ভাত আর মরিচ দিয়া খাইয়া যেই লাভ দিতা, খেলার মাঠে গিয়া ফুটবল মারতা, তুমি পানি ভাত খায়া যেই শক্তি পাইতা, আজকে তোমারে কোরমা বিরিয়ানি পোলাও গোশত দেওয়ার পরেও সেই শক্তি আর নাই। একই পাতিলার ভাত, একই পাতিলার তরকারি আমিও খাই, আমার বোনেরাও খায়, আমার আব্বা খায়, আমার আম্মা খায়। আমার মা বাবার শক্তি বড় দুর্বল, একই পাতিলার ভাত খাই আমিও, আমার মাও খায়। মা দুর্বল হয়, আমরা শক্তিশালী হই। আরে মানুষ বুঝো না রে বাবা, কোথায় চলছো? দুনিয়া কিছু না রে ভাই, বড় মুসিবতের স্বপ্নের মতো এ জমিনটা রে বাবা। তোমার শক্ত টাইট চামড়া ঢিলা হয়ে গেল, তোমাকে বলে রেডি হয়ে যা, আজরাইল আসতেছে। তোমার গালে দাড়ি ছিল না, দাড়ি উঠায় আল্লাহ সিগন্যাল দিয়ে কয় রেডি হ। তোর হায়াত বাড়ে না, বরং যেদিন চলে যায় জীবন থেকে একদিন কমে গেল। ওরে বান্দা, তোর দাড়ি সাদা কালো ছিল, সাদা হলো, তোরে সিগন্যাল দিতেছে, রেডি হয়ে যা, আজরাইল আসতেছে। কিন্তু না, তুমি মরবা কোন দিন তার জানা নাই। জুয়ান হয়ে মরবা নাকি বুড়া হয়ে মরবা? আমার বয়স এত হয়ে গেল, আমি আরো 20 বছর বাঁচবো, এই নিশ্চয়তা কারো হাতে নেই। শুধু এতটুকু কেন, এখানে আপনারা বসছেন, ঘর পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা গ্যারান্টি নাই।
আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম কর। নামাজ কায়েম করা তাকওয়ার 2 নাম্বার গুণ। যারা আল্লাহরে ভয় করবে তাদের দ্বিতীয় গুণ হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ওরে না না, শুধু খাঁটি আল্লাহর বান্দারা শুধু পাঁচ ওয়াক্ত পড়ে না, যে নবীর কোনো গুনাহ নাই, সন্দেহ করলে ঈমান চলে যাবে, সেই নবীজির এত কান্নার দরকার কি? সে নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তো হইতো, কিন্তু নবী তাহাজ্জুদ পড়েন কেন? নবী ইশরাক পড়েন কেন? নবী আউয়াবিন পড়েন কেন? নবী চাশতের নামাজ পড়েন কেন? নবীর কোনো গুনাহ নাই, নবী দৈনিক শতবার ইস্তেগফার পড়েন কেন? নবী তাহাজ্জুদ পড়লেন, নবী ইশরাক আউয়াবিন চাশতের নামাজ পড়লেন, দুরাকাত নামাজে সারা রাত কাটায় দিলেন আমার নবী। ওরে ওলামায়ে কেরাম আজকে চাশতের খবর নাই, তাহাজ্জুদের খবর নাই। বলে যদি কেউ কে বলি, কেউ হুজুর আপনি তাহাজ্জুদ পড়েন না কেন? কেন চাশতের নামাজ পড়েন না? কেন আউয়াবিন পড়েন না? কেন ইশরাকের নামাজ পড়েন না? বলে এটা পড়া কি ফরজ নি? এটা পড়া কি ফরজ নি? না, ফরজ না। ওরে আলেম যদি তাহাজ্জুদ না পড়ে, ওলামায়ে কেরাম যদি ইশরাক না পড়ে, ওলামায়ে কেরাম যদি আউয়াবিন না পড়ি, ওলামায়ে কেরাম যদি তাসবিহ নফল ইবাদত বেশি না করি, তাহলে কোন সাধারণ মানুষ করবে না। আপনিও করবেন না, আপনি তো করেনই না, আমি হুজুরও করি না, বক্তাও করি না, শ্রোতাও করি না, পিসাবও করে না, মুরিদও করে না, তো নবীর এই বড় বড় আমলগুলো করবে কে? তাহাজ্জুদ পিসাব হুজুরও পড়ি না, মুরিদও পড়ি না, ইমাম পড়ি না, মুক্তাদি পড়ি না, বক্তা পড়ি না, শ্রোতারা পড়ি না, তো পড়বে কে? নবীর এই আমলগুলো করবে কে? হিন্দু। আজীব কথা। জিগাই লিখে ফরজ নি, ফরজ নি, ফরজ নি। কে তোমারে গজবে ধরছেনি? আমনেও পড়েন না, আপনার বউ পড়ে না, ফোলা পড়ে না, মাইয়া পড়ে না, বাপ মায়ে পড়ে না, ওস্তাদ পড়ে না, পিসা হুজুর পড়ে না, বক্তা পড়ে না, শ্রোতা পড়ে না, ইমাম পড়ে না, মুক্তাদি পড়ে না, তো তাহাজ্জুদ এই নবীর দামি আমল, ইশরাক দামি আমল, আউয়াবিন দামি আমল, চাশতের নামাজ দামি আমল, জীবনে একবার হলেও তো পড়ি, চেষ্টা তো করি, সম্ভব না, চেষ্টা তো করি। নবীজির আমলগুলো আমরা আশেকরা না করলে করবে কে? বিড়ি ঠান্না আসে, গাঞ্জা খায়া আসে, দাড়ির ভেতরে বেলেট লাগায় আশেকে রসুল। তুমি যে নবীর কলিজায় আঘাত দিতেছ, কোন নবী দুনিয়াতে ছিলেন না যাদের দাড়ি ছিল না, প্রত্যেক নবীর দাড়ি ছিল লম্বা।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আপনারা রাগ করেননি আবার? করলেও কিছু করার নাই, আর আমি জানি রাগ করলেও এখন কিছু বলার টাইম নেই, ঠিক না? তা আমি তো বয়ান করে যামুগা, কই এই যাই, কি কন? রাগ করলে করেন, কত দিক দিয়ে বুঝায় শুনে কত নরম এখন, এরপরও যদি বাস দেন তার করার কি, কপাল নিজেরটাই খাইবেন। 2 নাম্বার মুত্তাকিনের গুণ তাকওয়ার, 2 নাম্বার গুণ নামাজ। 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে মুসলমান তাকওয়াওয়ালারা। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হাদিসে পাকে বলা আছে, সন্তান যদি বালেগ হয় নামাজের তাকিদ দাও, নামাজ যদি না পড়ে ব্যাত দিয়া মারো। নবীজির হাদিস। তাহলে মারামারির কথা আসেনি? তাহলে লাঠি দিয়া ফিডা দেওয়াও ইবাদত নবীর তরিকা মতে, বুঝেন নাই? তরকারিতে নুন বেশি এই জন্য, এটা তরিকা নবীর। তরকারিতে নুন বেশি এই জন্য ফিডায়। নিজের ছেলে মেয়ে যে মগা হয়ে রইছে নামাজ ছাড়া। কি ও হাজী সাহেব, ছেলে দি নামাজ পড়ে না? কয় হুজুর বয়স হয় না, বিয়া শাদী কয় একটা নাতি আছে।